আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি আমি চাউমিনের রেসিপি নিয়ে। আমি চাউমিনের যা যা লাগবে সব কিছু নিয়ে নিয়েছি। এই যে দেখেন, প্রথমে চিকেন, টমেটো, চিংড়ি মাছ, রসুন কুচি, গাজর, পেপসিকাম মরিচ, পাতাকপি, আর হচ্ছে এই যে চাউমিন, আর এই হচ্ছে সসিস, আর এই সসগুলো লাগবে, সয়া সস, টমেটো সস আর ফিশ সস, এই সবটাই। এখন আমি প্রথমেই টমেটো সস নিয়ে নিয়েছি। ওই এই কাপের দুই কাপ টমেটো সস নিলাম, এক কাপ সয়া সস নিলাম, সিল্কা নিলাম এক চামচ, কর্নফ্লাওয়ার নিলাম তিন টেবিল চামচ, শুকনো মরিচের গুঁড়া পরিমাণ মতো, ঝাল যে যেরকম পছন্দ করে, আর টেস্টিং সল্ট দিলাম হাফ চামচ, চিনি দিলাম দেড় চামচ। আমি সবগুলো উপকরণ এখন মিশিয়ে নেব। পানি দিয়ে দিলাম, আমি এই কাপের দুই কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম পানি আগেই চুলায় রেখেছিলাম, এখন পানিটা ফুটেছে। আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো একটু বেশিই দিলাম। আমি চাউমিনগুলো ছেড়ে দিয়েছি। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন উঠাই নিব। উঠাই পানি ঝরাই নিলাম। এদিকে চুলায় আমি একটা কড়াই বসাই দিয়েছি, কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা এখন ভেজে নিব বাদামি কালার করে। ভাজা হয়ে গেছে আমার রসুন কুচিটা। আমি মাংস দিয়ে দিলাম। মাংস আমি আদা রসুন বাটা, গরম মশলা, মানে চাট মশলা যেটা, ওটা দিয়ে আমি মাখায় রেখেছিলাম, ওটা একটু ভেজে নিলাম। চিংড়ি মাছটাও সেম একই পদ্ধতিতে আমি মাখায় রেখেছিলাম, আধা ঘন্টার জন্য মাখায় রেখেছিলাম দুইটাই। চিংড়ি মাছটা আমি একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডিম দিয়ে দিব। ডিমটাও আমি ভেজে নেব। তিনটা ডিম দিয়ে দিলাম।
ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে একটু সাইড করে আমি আর বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখন আমি সসেসগুলো দিয়ে দিচ্ছি, গাজর দিয়ে দিব। গাজরটাও আমি এক মিনিটের মতো ভেজে নেব। এক মিনিটের মতো ভেজে আমি বা এক মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি দেখেন। এবার বাঁধাকপিগুলো দিয়ে দিব। বাঁধাকপিটাও আমি এক মিনিট ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে আমি এক মিনিট ভেজে নিয়েছি বাঁধাকপিটাও। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সে লবণটা খুব কম দিলাম, কারণ সব সসের ভিতরেই লবণ আছে, তাই একটু লবণ কমিয়ে দিয়েছি। এবার ক্যাপসিকাম মরিচগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম মরিচটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমি এক মিনিটের মতোই নাড়াচাড়া করে নিলাম। এবার সেই যে সসটা করেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। আমার প্রায় দুই কাপ সস হয়েছিল প্রায়। আমি এক কাপ আপনাদেরকে দেখালাম, আর এক কাপ দেখাতে পারিনি। আমি সসটা দিয়ে এখন নুডলসগুলো দিয়ে দেবো। আমি চাউমিনটা দিয়ে দিচ্ছি। চাউমিনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এই যে দেখেন, একটু টমেটো দিলাম, একটু লাল ক্যাপসিকাম মরিচ নাই তাই আমি এটা দিয়ে লাল দেখাইলাম, কালারটা সুন্দর আসার জন্য। সবুজের সাথে লাল কালারটা সুন্দর হবে তাই আমি এটা দিলাম দেখতে সুন্দরের জন্য। এই যে দেখেন মিশিয়ে নিয়েছি। এই যে আমি এখন ফিশ সস দিয়ে দিচ্ছি একটু। ফিশ সসটা আর একটু আগেই দেওয়া উচিত ছিল, আমার খেয়াল ছিল না, তাই একটু দেরি হয়ে গেছে। এখন দিয়ে নাড়াচাড়া দিয়ে নুডলসটা নামাই নেব আমি। আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখেন, রেস্টুরেন্টের স্বাদে বাসায় আপনারা সবাই ট্রাই করবেন। আর খুব সহজ একটা রেসিপি, আর অনেক দাম দিয়ে কিনে খেতে হয় বাইরে থেকে, আমাদের বাসায় করে খেলে খুব কম দামের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।